বড় লোকের বাড়ি একবার চুরি করতে পারলে চুরি ছাড়ে দেবো, আর চুরি করব না। কিন্তু আজকে ধরা না পড়লে হয়, এদিকে পেটের অবস্থাও খারাপ।
No, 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 no.
শালা, পেটের অবস্থা ভালো না। বউডারে কইছিলাম তুই মূলা রান্না করিস না। চোরে কটা জিনিস করতে নাই। চোরের প্রথমত চোরের ভালো মন্দ দেখে খাইতে হয়। চোর যদি উল্টো পাল্টা খায় তাহলে চোরের জন্য মারাত্মক বিপদ।
有人，
চোরের খাবার একদম না, মূলা, চানাচুর, সিদ্ধ ডিম এই ধরনের কোনো খাবারই খাইতে নাই। আমার এই বউটা মোটে কথা শুনলই না। ওহ, দেখি তো বাথরুম কোন দিক।
有人，
হ্যাঁ, পাইয়া গেছি। এটা তো ওই বড় লোক বাথরুম, হেলান দিয়া আগে কাম সারে সকালেতে পেশা। ও আগে মাল গুছাই, এই এক কাম করতে পারলে আর চুরি করুম না। দেখি যাই আগে মাল। টাটা, দেখা হইব, আইতাছি, পেটে কামড়, তোর সাথে দেখা হইব। বউ বুঝলো না, চোরের মূলা খাইতে নাই, চোরের খাবার দেখে খাইতে হয়। ওরে বউ, তোরে তালাক দিমু।
有人。
দেখি।
কি মাল পাওয়া যায়। ও কি এটা বদনা? হ্যাঁ হ্যাঁ, এই বাথরুমে তো বদনা নাই। এরে বদনা বাথরুমের বাইরে থাকে। থাক বদনা থাক, পরে। শব্দ কি এর? কেউ মনে হয় আইছে। হ্যাঁ, এই তো মনে হয়। হ্যাঁ, এই তো মনে হয়। বুঝলেন বাহাদুর সাহেব, এই মহল্লার সবাই মনে করে কি জানেন আপনারে? মনে করে কি যে এই বাড়ির বাড়িওয়ালা আপনি। এর মধ্যে আমার পেটের সমস্যা। এই পেট, তুই শব্দ করিস না, চুপ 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 চুপ। তাদের ধারণাই নাই যে আপনি এই বাড়ির কেয়ারটেকার। তারা মনে করে কি আপনি এই বাড়ির বাড়িওয়ালা, বুঝলেন? চুপ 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 চুপ। আহ, আমারও ভালো লাগে, আমি কিছু কই না, কারণ বাড়িওয়ালার সাথে আমার সম্পর্ক, মানুষ আমারও মনে করে বাড়িওয়ালা বাড়িওয়ালা। আসি তাই শোনেন, যেটা মনে করে করুক, আপনার এই নাম, আপনার নামটা আসলে কি রাখছে গো বাহাদুর? কন্ত শুনি। আরে মেয়ে কথা কন না কেন? হুঁ, এই হুঁ শব্দটা ভালো না। এই হুঁ শব্দর জন্য বহু লোক সমস্যা পড়ছে। হুঁ কইতে নেই। আপনার নামটা কি রাখছিল বাহাদুর, এটা আমার জানার দরকার। হুম, কি বিশ্রী গন্ধ। হুম। এই মিয়া, খাইছেন কি? খাইছেন কি আপনি? হুম। হ্যাঁ। হুম। শোনেন কয়টা জিনিস কই, ভদ্র সমাজে কখনো মূলা খাইয়ে আসতে নাই। ভদ্র সমাজে আইলে খাওয়ার দাওয়ারও একটু দেখে খাইতে হয়, বাইসে খাইতে হয়। সব খাবার খেয়ে যেমন ওই ভদ্রলোকদের ওখানে যাইতে নাই। এই যে ভদ্রলোকদের মধ্যে যদি এরকম, এই ভাই বাথরুমে যান।
No, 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 no.
আরে কথা বলেন না কেন? পাত মারতেছে, গন্ধ করে দিচ্ছে ঘর, কিন্তু বাথরুমে যাইতেছে না। এত বড় শব্দ কেমনে হয়? এত বড় শব্দ কেমনে হয়? গায়ে তো। এই বাথরুমে চলেন।
আরে মিয়া, আপনি সেই সময় দিয়ে আপনি উল্টো পাল্টা বলতেছেন, বকর বকর করেই যাচ্ছেন। আপনি সমস্যা কি আপনার ভাই? আপনি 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 বাদ দিচ্ছেন, যার কারণে এরকম শব্দ হচ্ছে এরকম।
ওই মিয়া,
আমি মিয়া ছোট মানুষ, এত বড় শব্দ আমার এনতে হবে কি করে?
এই মিয়া, আমার কি ভুঁড়ি আছে? ভুঁড়ি আছে? এত বড় শব্দ, এই যে প করে টানে শব্দ দিতেছেন কি এই ভুঁড়ি তো সম্ভব?
আপনি মিয়া বাথরুমে যান,
আমার পেটে কোনো সমস্যাই নাই, গন্ডগোলটা যেটা একটা আছে। আপনার তো মুখে, আপনার ভাই, আপনার তো মুখের তো গন্ধ আসতেছে, বাথরুম ক্লিয়ার হয় নাই।
যান যান ভাই, বাথরুমে যান ভাই, আপনি যান।
আপনি হয় সিদ্ধ ডিম খাইছেন সকালে, ডিম ডিম গন্ধ লাগতেছে, মূলো।
আরে আরে ভাই, আপনি বাথরুম, আপনার পেটের সমস্যা হয়েছে আপনার। আপনি যাই দেখতেছেন যাই শুনতেছেন সবই আপনার সমস্যা মনে হচ্ছে, বারবার গন্ধ আসতেছে।
আপনার নাম মিয়া বাহাদুর, কিন্তু বাহাদুরের যুদ্ধস্থলে গেলে পরে
আপনি বাথরুমে যান ভাই, আপনি বারবার আপনি এই ঝামেলা করতেছেন, যান বাথরুমে যান ভাই আপনি।
আমার নাম সম্রাট, আমি উল্টো পাল্টা খাবার খাই না। সম্রাট কখনো উল্টো পাল্টা খাবার খায় না। বাহাদুর তো নাম রাখছে বাহাদুর, বাইরে যাই বিলাইন না। এলাকার লোক যতই মনে করুক বাড়িওয়ালা, কিন্তু আসলে তো মনে হয় না বাড়িওয়ালা।
আরে ভাই, আপনি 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 যান ভাই, আপনি বাথরুমে যান, কোনো সমস্যা না।
আসলে দেখলে ভাই বাড়ি। এই মিয়া বাথরুমে যান, কথা কম করেন।
না আপনি যান ভাই, আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
আপনি বাথরুম, আপনি বাড়িওয়ালার কেয়ারটেকার হন, আর আপনি বাড়িওয়ালার আত্মীয় হন, যাই হন না কেন, এখন আপনি বাথরুমে যাবেন এই এরকম গন্ধ নিয়ে।
না ভাই, আপনি যান, আপনি যান, আপনার সমস্যা হচ্ছে না।
ভাই এরকম, এই আপনি
আরে ভাই আপনি যান, আপনি যান, আপনি যান। আরে না আপনি যান।
Run.
शाबाश बेटा।